80,000 টাকার মধ্যে এই মান্তাসার ডিজাইনটা দেখো। নেক্সট এই মান্তাসার ডিজাইনটা দেখো, 76,510 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে তোমাদের সঙ্গে এই ডিজাইনগুলো শেয়ার করছি। প্রায় অনেক রাত হয়ে গেছে, তার সত্ত্বেও তোমাদের সঙ্গে এই ভিডিওতে আশিক জুয়েলার্স থেকে একদম সরাসরি তোমাদেরকে এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মানে তোমরা যাতে ফ্রাইডে তোমাদের এই মন পছন্দ গহনাগুলো ঝটপট করে এসে কেনাকাটা করে নিতে পারো। একদম বাজেট ফ্রেন্ডলি গহনাগুলো রেডি হয়ে আশিক জুয়েলার্সে এন্ট্রি হয়ে গেছে। তোমরা যারা এই ধরনের বেশ দেখতে বড় গহনার মান্তাসার ডিজাইনগুলো চাইছিলে, চলো এই ভিডিওতে তোমাদের কাছে মান্তাসার ডিজাইনগুলো শেয়ার করে দিই। 8 গ্রাম 900 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, কত কিউট এবং ফিনিশিংটা দেখো আশিক জুয়েলার্সে। ডিজাইনটা 90,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখো, একটা বাটারফ্লাই কনসেপ্টের মধ্যে একটা মান্তাসার ডিজাইন। তোমরা এই ধরনের ডিজাইনকে অনেকটাই বেশি ভালোবাসো। প্রচুর স্টক আশিক জুয়েলার্সের। ডিজাইনটা 7 গ্রাম 430 মিলি, 75,800 টাকা এই ডিজাইনটা। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর কিউট, অত্যন্ত সুন্দর এবং অনেকটাই কভার করছে এবং দুই সাইডে হার্ট শেপ, মিডিলে ফুলের কাজ, অপূর্ব সুন্দর এই কাজটা লাগছে। এটা 8 গ্রাম 600 মিলি, 87,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আশিক জুয়েলার্স ধনিয়াখালী প্রতিদিন এখন লাইভ 2:30 সুন্দর সুন্দর গহনাগুলো তোমাদেরকে দেখাবো, এক্সক্লুসিভ কালেকশন। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে। আবার একটা সুন্দর ডিজাইন, অপূর্ব সুন্দর এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু অনেকটাই ভরাট করা একটি সুন্দর মান্তাসার ডিজাইন। I think তোমাদের এই ডিজাইনটাও ভালো লাগবে। দেন এটার প্রাইস চলে যাচ্ছে 87,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি, সরি 67,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা 6 গ্রাম 570 মিলি। মাঝে ফুলের কাজটা দেখো, অপূর্ব সুন্দর এই ডিজাইনটা এবং আশিক জুয়েলার্সের কালেকশন। এই ডিজাইনটা চলে যাচ্ছে খুব সুন্দর কিউট, দুই সাইডে হালকা ঝালটের মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ভি শেপের আলাদা ধরনের ডিজাইনকে এই ডিজাইনটা খুবই সুন্দর। অ্যাপ্রক্স এই ডিজাইনটার প্রাইস চলে যাচ্ছে 87,700 টাকা। এই ডিজাইনটা 8 গ্রাম 600 মিলির মধ্যে সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইন, অনেকটাই লেন্থি আছে, পুরোপুরি 8.5 ইঞ্চি লেন্থ আছে এই ডিজাইনগুলোর। প্রচুর প্রচুর ভাইরাল আশিক জুয়েলার্সের এই ডিজাইনগুলো। আশিক জুয়েলার্স খালি হালকা সোনা, দেখতে বড় গহনা, তোমরা এগুলো অনলাইন পারচেস করতে পারবে। বৃহস্পতিবার যেহেতু পূর্ণ দিবস বন্ধ, তাই ফোন কলও রিসিভ হয় না, আর কোনো রকম অনলাইন শিপিং বা অনলাইন কোনো রকম কাজকর্ম বন্ধ থাকে। যেমনটি আশিক জুয়েলার্সে এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে অনলাইন প্লাস অফলাইন ফ্রাইডে। তোমাদের মোস্ট ফেভারিট অপূর্ব সুন্দর এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর। এটা পিকক মোটিভের একটা কাজ করা আছে, অপূর্ব সুন্দর একটা ট্রেন্ডিংয়ে চলা মান্তাসার ডিজাইন। এই ডিজাইনটা 7 গ্রাম 450 মিলি অ্যাপ্রক্স। এই ডিজাইনটা 76,000 টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একাধিক স্টক, এরপরেও প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। অল্প কিছু কালেকশন তোমাদের সঙ্গে এই ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। Thank you.